আর ভাই এ তো টান দিলেই একশো। ওহো ভাইয়াটা অনেক রিস্কে আছে অ্যাকচুয়ালি। হ্যাঁ হ্যাঁ ভাইয়ার স্ট্যান্ডটা হচ্ছে নামানো। আসসালামু আলাইকুম ইব্রান, কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন। অ্যান্ড আমি আজকে চলে আসলাম নতুন একটি মোটো ভ্লগ নিয়ে। আর এই ভ্লগে আমার বাইকের কিন্তু ভাইজর নাই। দেখেন ভাইজরটা কিন্তু খুলে রাখা হয়েছে, খুলে রাখি নাই, ফাইটে গেছিলো যার কারণে খুলে রাখছি। আর এখানে একটা স্টিকার আছে, এটা একজন লাগাই দিছে উপর দিয়া, এটা উঠাই ফেলাই। সো এখন তো বাইক আরও নতুন হয়ে গেল। সো যাই হোক, আজকে কিছু কথা বলবো, আর সেই কথাগুলো হচ্ছে এখন এই নতুন জেনারেশনের জন্য। যেমন নতুন জেনারেশন যারা আছে, আমাদের ছোট কিংবা আমাদের সমবয়সী যারা আছে, এরা তো ভাই এখন বাইক চাইলেই পায়। বাড়িতে এখন বাইকের কথা বললেই অনেকটা সহজ হয়ে গেছে এখন বাইকটা। এই রোড দিয়ে ঢুকতে হবে, রং দিয়ে ঢুকতে হবে, কারণ এই পাশে যে রাস্তাটা আছে সেটা হচ্ছে ভাঙা, পানি দিয়ে একবারে অবস্থা খুবই খারাপ। এই দেখেন উনি তো আমার উপর দিয়ে উঠাই দিল মনে হয়। সে যাই হোক, আমার মেইন টপিকটা হচ্ছে আপনার এই জেনারেশনের মানুষ, এই জেনারেশনের ছেলেরা চাইলেই বাইক পায়। আর আগে যারা বাইক নিচ্ছে বা আমাদের জেনারেশনের দুই হাজার তেরো চোদ্দোর সময় কিন্তু বাইক চাইলেই পাওয়া যেত না ভাই। তখন রাতের পর রাত কান্নাকাটি করতে হইতো, দিনের পর দিন ফ্যামিলিকে বুঝাইতে হইতো যে আমার একটা বাইক লাগবে, একটা বাইক কিনে দাও। আসলে ওই সময় ফ্যামিলিও বুঝতো না, কারণ তখন বাইকটা এত অ্যাভেলেবেল ছিল না। এখন অনেকটা অ্যাভেলেবেল হয়ে গেছে, যার কারণে ফ্যামিলি থেকে ওই রকম নিষেধ করে না, খুব সহজেই কিনে দেয়। আজকে আমার একটু টানাটানি করতে ইচ্ছা করতেছে, যদিও বাইকে ফুয়েল নাই, বন্ধ হয়ে যাবে। আর ভাই এ তো টান দিলেই একশো। ওহো ভাইয়াটা অনেক রিস্কে আছে অ্যাকচুয়ালি। হ্যাঁ হ্যাঁ ভাইয়ার স্ট্যান্ডটা হচ্ছে নামানো। ব্রাদার আপনার স্ট্যান্ড স্ট্যান্ডটা পড়ে আছে। চাইছিলাম একটা ফুয়েল ভরা নিয়ে একটা ভিডিও বানাইতে, কি একটা অবস্থা, তেল নিব তার জন্য যদি লাইনে দাঁড়ায় থাকি। এই দেখ, এ কি ভাই, এদিক দিয়ে তো বাইক ধোয়ার খুব সুন্দর একটা জায়গা হয়ে গেছে গা। এ কি অবস্থা, কি বড় ভাই এখানে বাইক ধুইতেছেন? ঘুরে যাইতে হবে না?